চার দেওয়ালের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকা বন্দিরা যে কোনো উৎসবের স্বাদ থেকে বঞ্চিত থাকেন। যদিও ব্যারাকপুর উপ-সংশোধনাগারে বন্দি থাকা ভাইদের হাতে সোমবার রাখি পরালেন Human Rights Council of India নামক মানবাধিকার সংগঠনের বোনেরা। আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং এদিন হাসি মুখে রাখি পরলেন। সংগঠনের শিল্পী বৈরাগী ও সুদীপা দে বিচারাধীন বন্দীদের হাতে রাখি পরিয়েও বেশ খুশি হলেন। হাজির ছিলেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক চন্দ্রশেখর দে, সংস্থার সিইও সতীশ কুমার, আইনি সহায়ক ব্যারাকপুর আদালত মিঠুন চক্রবর্তী, দমদম টাউন কমিটির সদস্য বিপ্লব চক্রবর্তী, তাপস মণ্ডল, সুমিত প্রামাণিক, সুশান্ত সরকার, কলকাতা হাইকোর্টের আইনজীবী তপন কুমার সাহা প্রমুখ।
তো তাপসকে রাখি পরিয়ে দিলে তুমি পড়বে। দাঁড়াও শিল্পী, তোমার কোনটা গো? শিল্পীর কোনটা? এটা আপনার, এটা তোমার, এটা কার?
হ্যাঁ, রেডি।
প্রতি বছর দেখা যায় যে যারা বিচারাধীন বন্দী চার দেয়ালের মধ্যে আবদ্ধ, তারা সমস্ত উৎসব থেকে নিরান্ন থাকে। তাহলে কীভাবে উৎসাহ জোগাচ্ছেন, মানে আনন্দ জোগালেন তাদের?
আমরা চেষ্টা করি যতটুকু পরিবারের পাশে, আমরা সবসময় পরিবার মনে করি Human Rights Council of India থেকে আমরা এই জিনিসটা, এই প্রোগ্রামটা একটা কারণ রাখা যে পরিবারের সদস্য যেন তারা বলতে না পারে যে পরিবারের সদস্য আমাদের পাশে নেই, কেন আমরা ওদের পরিবারের সদস্য হিসেবেই আমরা রাখিটা উৎসবটা পালন করি এবং যাতে ওরা সুস্থ জীবনে সুস্থ দ্বারাই ফিরে আসতে পারে এবং সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে, তার জন্য এটা আমাদের ছোট্ট একটা প্রয়াস।
কটা জেলে এরকম করছেন আজকে?
11খানা জেলে প্রোগ্রাম হচ্ছে আমাদের।
পুরো গোটা বাংলায়?
হ্যাঁ, পশ্চিমবাংলা পুরো 11খানা, নর্থ বেঙ্গল পুরো যে সমস্ত জেলে প্রোগ্রাম হচ্ছে এবং তমলুক এবং কন্টাই, এদিকে ডায়মন্ড হারবার, এদিকে ব্যারাকপুর, তারপর বসিরহাট, আমরা টোটাল 11খানা জেলে প্রোগ্রাম করছি।
সারা বছর কীভাবে মানুষের পাশে দাঁড়ান?
মানুষের পাশে তো আমরা টোটাল সর্বভারতীয় হিসেবে কাজ করি, সারা ন্যাশনাল বেসে আমরা কাজ করি। সারা ভারতবর্ষে 344টা ব্রাঞ্চ আমাদের। সেই অনুযায়ী আমাদের প্রতিনিধিরা সারা বছর প্রতিটা মুহূর্তে সমাজের মূল স্রোতে কাজ করে এবং চাই আমরা যে সমাজ থেকে যে অবস্থায় এখন হিউম্যান রাইটস প্রতিটা মুহূর্তে বঞ্চিত হচ্ছে মানুষের, সেই মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা প্রতিটা মুহূর্তে মানুষের পাশে থাকার চেষ্টা করছি এবং করেও যাচ্ছি। চেষ্টা করি যাতে মানুষ একটা সুস্থ জীবনযাপনে ফিরে আসতে পারে এবং তার অধিকার যেন বঞ্চিত না হয়। কেন একটা মানুষের বেঁচে থাকার অধিকার যে আছে, সেই অধিকার যেন কোনো মতে কোনো প্রতি মুহূর্তে যেন তার পাশে আমরা থাকতে পারি, সেই চেষ্টা আমরা, সেই প্রয়াসটা আমরা করে যাই।
আপনার নাম?
চন্দ্রশেখর দে, সর্বভারতীয় সম্পাদক, Human Rights Council of India.
মানে রাখি পরিয়ে আমরা চাই যে তাদের আরও ভালো হোক, মানে তাদের একটু বাজে ই থেকে মানে মাথা থেকে একটুখানি সুবুদ্ধি আসুক, যাতে আমরাও তাদের ভাইদের মতন দেখতে পারি, তারা সমাজের সব মেয়েদের বোনদের মতন দেখতে পারে, তাদের মতন করে ট্রিট করতে পারে, তার জন্য খুব ভালো লাগলো আমাদের।
ভালো যে আপনার।
Audio Jungle.